মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, দু হাজার পঁচিশ সালের চার জুন থেকে স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানিতে শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে। এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ শিল্প সুরক্ষিত হবে বলে তিনি দাবি করেছেন। এই পদক্ষেপের পেছনে রয়েছে জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করার যুক্তি। ট্রাম্প প্রশাসন মনে করে, বিদেশি কমদামি ধাতব পণ্যের কারণে মার্কিন শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে চীনের নিম্নমানের স্টিল ও অ্যালুমিনিয়াম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে এই শুল্ক বৃদ্ধির ফলে যুক্তরাষ্ট্রে গাড়ি, যন্ত্রপাতি ও নির্মাণ সামগ্রীর দাম বাড়তে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এতে মুদ্রাস্ফীতি বেড়ে যেতে পারে এবং ভোক্তাদের ওপর চাপ বাড়তে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়াও দেখা দিয়েছে। অস্ট্রেলিয়ার বাণিজ্যমন্ত্রী এই সিদ্ধান্তকে বন্ধুত্বপূর্ণ নয় বলে অভিহিত করেছেন। ইউরোপীয় ইউনিয়ন পাল্টা শুল্ক আরোপের হুমকি দিয়েছে, যা বিশ্ব বাণিজ্যে উত্তেজনা বাড়াতে পারে। এই শুল্ক বৃদ্ধির ঘোষণা এমন সময় এসেছে যখন জাপানের নিপ্পন স্টিল যুক্তরাষ্ট্রের স্টিল শিল্পে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে। ট্রাম্প এই বিনিয়োগকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, এটি মার্কিন শ্রমিকদের জন্য সুফল বয়ে আনবে। সব মিলিয়ে এই শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ শিল্পকে সুরক্ষা দিতে পারে, তবে এর ফলে ভোক্তাপণ্যের দাম বাড়তে পারে এবং আন্তর্জাতিক বাণিজ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।